বয়স যখন সাত হয় বারবার যখন সালাতের কথা বলবেন সাথে করে নিয়ে দাঁড়াবেন জুমার দিন মসজিদে নিয়ে যাবেন মাঝে মাঝে নামাজে নিয়ে যাবেন সাত আট নয় তিন বছরের ট্রেনিং এ দশ বছর নাকি বলবেন হুজুর আমি তো পড়ি না আমারই তো খবর নাই সেলেরে যে বলবো বাবা নামাজ কায়েম কর এর আগে কিন্তু নিজের মুসল্লি হইতে হবে নামাজের ব্যাপারে নো কোনো ছাড় নেই সালাত আপনাকে পড়তেই হবে যে কোনো পরিস্থিতিতে এই জন্য সাত বছর বয়স থেকে বিশ্বরূপ ওয়ার্নিং দিতে বলছি দশ বছর বয়স হলে প্রয়োজনে রুর আচরণ করো শাসন করো প্রয়োজনে প্রহার করো অনেক ফ্যামিলি আছে নিজে নামাজি ছেলেমেয়েদেরকে নামাজের কথা বলে পড়ায় জোহর পড়তে দেয় আসর পড়তে দেয় মাগরিব পড়তে দেয় এসা পড়তে দেয় ফজর

যেই আগুন দিয়ে কিচেনে রান্না করো ঝার নামের আগুন কিন্তু এই আগুন নয়ের আগুন দুনিয়ার আগুনের চেয়ে কমপক্ষে সত্তর গুণ বেশি তেজ হয় তাহলে ফজরের সময় ডাকবেন তো ছেলে মেয়েকে হ্যাঁ নিজেও পড়বেন ছেলে মেয়েদেরকেও ডাকবেন আফরিম ইসলাম